আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি রাজুদার বাড়ি। তো রাজুদার বাড়ি আর একটা নতুন ষোলো রেডি হয়ে গেল। তো এখনও ষোলোটার নামকরণ ঠিক হয়নি। তো ফ্রেন্ডস, ডিজাইনটা দেখাচ্ছি তোমাদের কেমন কি হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে। তো সেটটা হয়েছে গুসকরা বর্ধমান, পূর্ব বর্ধমানের। তো ফ্রেন্ডস দেখো ডিজাইনটা, দিয়ে বলবে কেমন কি হয়েছে না হয়েছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই সেটটা বাজবে চারটে হাজারে, চারটে হাজারে সেটিং হবে। তো আজকে স্পিকার লাগানো হয়ে গেল, দেখতে পাচ্ছ ডিজাইনটা। ডিজাইনটা কেমন কি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। সামনে কিছুই নেই এখনো, মানে লেখা কিছুই হয়নি। এই যে একটা হাজার মেশিন দিয়ে একটা চার শুধু চেক করছিল। এই যে চোঙ একদম নতুন। রাজুদা কিছু বলবে নাকি? তো এরকমই ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করে রাখবে ও সাবস্ক্রাইব করে দেবে যারা আমার চ্যানেলে নতুন এসে থাকবে।
আসছে রেখে দিয়ে চলে যাবে।
ভগিদা চলে এসেছে।